হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো এখন বেলা 11টা বাজছে, আর ওরা 7 জন আজকে কাজ করছে। গ্রিলের মিস্ত্রি 3 জন আর 4 জন রয়েছে মিস্ত্রি লেবার নিয়ে রাজমিস্ত্রি। ওরা আজকে আমাদের ঘরের পিছনটা ঢালাই দিচ্ছে, যেখানে পাইপ থেকে জল নামবে, হাইড্রেনে জল যাবে। আর ওদেরকে আমি আজকে 11টা বেজে গেছে, তো এই জন্য ছাতুর শরবত করে দিচ্ছি। আর তোমরা দেখো ছাতুর শরবতটা আমি কী কী দিয়ে করছি, তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করব। তাহলে তোমরা দেখতে থাকো আমি কি কি নিয়েছি ছাতুর শরবতটা করতে। দেখো ছাতুর শরবত করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, জলজিরা নিয়েছি, আর ছাতুটা মাস্ট, সঙ্গে দিয়ে দেব নুন। আর এই যে একদম ডিপ ফ্রিজে রেখেছিলাম আমি এই জলটা, এই জলটা দিয়েই আমি শরবতটা করে দেবো। আর গ্লাসগুলোও নিয়ে এসেছি, তোমরা তাহলে দেখতে থাকো আমি শরবতটা কীভাবে রেডি করছি। এই দেখো ঘটিতে আমি আধা ঘটি জল নিয়ে নিয়েছি, আর এটাও ওই ঠান্ডা ডিপ ফ্রিজের জল। আর এই দেখো এইটা আমি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বিট লবণ। বিট লবণ দেবো এতে আমি। প্রথমে আমি পেঁয়াজটা কেটে নেব। দেখো পেঁয়াজটা আমি একেবারে কুচো কুচো করে কাটবো। এই দেখো একদম এইরকম। এই দেখো সব পেঁয়াজটাই আমি কেটে নিয়েছি। এখন আমি লঙ্কাটাকে কেটে নেব। দেখো লঙ্কাগুলো সব কুচিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজ দিয়েছি, লঙ্কাগুলোও দিয়ে দিলাম এই জলের মধ্যে। এরপরে দিয়ে দেবো লেবুটাকে কেটে। দেখো লেবুটা কেটে নিয়েছি, গোটা লেবুটাই আমি এই জলটাতে দিয়ে দেবো। এখন আমি বিট লবণটাকে পরিমাণ মতন দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে এটাকে ঘেটে নেব। সুন্দর করে ঘেটে নিয়ে নিলাম। এখন আমি ছাতুটাকে অল্প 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 করে দেব, নেড়ে নেব, যেন কিছুতেই একটুও শক্ত দলা আকারে থেকে না যায়। সুন্দর করে নেড়ে নেওয়া হলো। এখন আমি জলজিরাটা দিয়ে দেবো। 2 প্যাকেট জলজিরা, 2 প্যাকেটই দিয়ে দেবো। এই আমি এখন 2 থেকে 3 মিনিট সুন্দর করে নেড়ে নেব। শুধু দেখলে হবে না, এত গরমে কিন্তু করেও খেতে হবে। আর আমি যেসব উপকরণগুলো দিয়ে করলাম এইরকম করে খাবে, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই তারা চ্যানেলটা ফলো করো এর পরের ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমি এখন গ্লাসে ঢেলে পরিবেশনটা করব, দেখতে থাকো তোমরা। শরবতটা তো হয়ে গেল, এখন আমি গ্লাসগুলোকে এই থালার মধ্যে সাজিয়ে নেব।
দেখো গ্লাসগুলো কত সুন্দর লাগছে। এখন আমি শরবতটা এতে ঢালবো। এই দেখো আমার ছাতুর শরবতটা একেবারে রেডি হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই করে খেও। আর এই যে দেখো আমি যাচ্ছি, সবাই খাবে এখন ছাতুর শরবত। এই যে দাদা নিয়ে নিল থালাটা ধরে, ওই যে উপরে সবাই বসেছে। তাহলে তোমরা চলো দেখাচ্ছি সবাইকে। দেখো সবাই খাচ্ছে শরবতটা, কেমন হয়েছে শরবতটা?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। শরবত দেখেই বোঝা যাচ্ছে।
সবাই একটু হাই করো আমার দর্শকদের, আমার বন্ধুদের। তাহলে সবাই ভালো থেকো, টাটা।
আমি খাচ্ছি তো, ফটোটা উঠেছে তো।